আরে আরে মামা কই? মামা এসে একটা ফোন ধরা রিমোট করে দেখো ওরা কি বলে, একটা ফোন দিয়ে দেখেন না কি বলে। মানুষের খোঁজ নিতে হবে। এখন সবাই হতাশে ব্যস্ত, প্রয়োজন ছাড়াও হতাশে ব্যস্ত, খালি খালি লাগে একজনের সাথে একজনের ঝগড়া। এটা হচ্ছে প্রকৃতির আঘাত, আখিরি আঘাত করতেছে কে? প্রকৃতি। মামা এই টপটা অনেক ময়লা, একটু খেয়াল করো, মানুষ নাই, কি করবা, এই নিয়ে চলতে হবে। কারোর জন্য কোনো কিছু আটকে রাখা যাবে না, থাকবেও না। অথচ একটু মনোযোগ সহকারে চেষ্টা করো। সানফ্লাওয়ার কত লিটার স্যার? কত লিটার সানফ্লাওয়ার?
কত করে?
সূর্যমুখীর পিস নয়শো টাকা কেজি।
এই আর কথা সাতশো নিচ্ছি আপনার কাছে।
না স্যার, নয়শো নিচে।
ভাই আমি নিচ্ছি তো, আপনি আপনার চেহারা আমি চিনি না।
কয় কেজি লাগবে?
আমি আড়াইশো কেজি বেশি বেশি নিয়ে বেশি নষ্ট হয়ে যায়। আমি আপনার কাছে সাতশো দিই, তাহলে সাড়ে ছশো পেতে পারতাম, ছয়শো পেতে পারতাম।
ভাই রিফাত, রিফাত পামকিন আছে।
কোমর কোন পিস
হ্যালো ভাই, সূর্যমুখীটা অর্ধেক করো। ওই ছেলেটা ছেড়ে দেন না ভাই, আপনি বসে রয়েছেন, ওই ছেলেটা ছেড়ে দেন।
পাম্পকিন কত করে?
পোলার আজকে ঘুম নাই। তাহলে কি করছিস?
এইটা হচ্ছে এক হাজার, এইটা নয়শো, দুইটাই অর্ধেক করবা।
না সাতশো বললেন না, সাতশো না?
কেজি নয়শো স্যার।
কত রাখবেন লাস্ট?
দেন রেখে দেন, এক রিজনেবল ফিস এক হাজার আর নয়শো।
আটশো হয় না?
না,
নিয়ে গেলাম আপনার কাছে।
এখন হচ্ছে পামকিন একটা, সূর্যমুখী একটা। ভাই রিফাত মোল্লা, সামনে এরকম হয়ে গেলে সব জিনিস
বল
চট করে মুছে দাও।
আবার
তোমার হলো পরিষ্কার রাখা দায়িত্ব হচ্ছে। চেহারাটা সুন্দর বানাবার জিনিস স্বপ্ন, তোমার চেহারাটা সুন্দর জিনিস বানাবা। এই সময়টা খুঁজে পেলাম না কালকে, আর দিতে পারলাম না। একশো বিশ টাকা লস করে আমি কামাল দিয়ে দিলাম।
লাস্ট কপি, আর একটা কপি আছে মমতাদের বাসায়।
মামা দিছিলাম, ফোন দিছিলাম,
মোবাইল ওটা ফেরত দিব,
মমতাদের ওটা খায় নাই কিন্তু
কি সে পাঠাবে?
দিতে পারে, দিয়ে দিয়ে
কি বলে মিয়া লোক, বলেন আমার কাছে দাও।
মোবাইল তো লইতে চায় না।
হ্যাঁ,
ডাক্তার সাহেব কেমন আছে?
টাকাটা কিনে নিছে, আবার টাকা ফেরত নিব।
হ্যাঁ,
আমি তো নেওয়ার সময় বলছে যে এটা ফেরত আসতে পারে।
সেমাই
বলতে রান্না বাড়া করে দাওয়াত দিতে বলে, রান্না করে দাওয়াত দিতে বলে।
আর আমি এটাই গেছি, হ্যাঁ হ্যাঁ নিতে চায় না, পরে ফিরে দিছে, পরে আবার নিছে, পরে আবার থুইছে, পরে লাস্টে নিয়ে গেছে।
কি কি
পরে আমাকে আপনি যদি না খাইতে পারেন দাদা দাওয়াত দিন, দাদা হ্যাঁ বাপ
খেয়াল করতে হবে, চারিদিকে টাকা খাবে না,
এই লাইটটা।
যেটা হচ্ছে দশটা, দশটার দিকে তো খেয়াল রাখবো। কেন রাখবো না মামা? বাইরে থেকে সমস্ত কোম্পানি খোঁজ পাই না, ওরা আসে না। যারা প্রতি সপ্তাহে দুইবার করতো তারাও তো আসে না, আসে ঠিক মতো আসে না। ওকে বাই মামা।